কারণ আমি এটা কোনোদিন ব্যবহার করিনি, এই প্রথম আমার জীবনে। অন্য কোনো জায়গায় আমি চেকও করিনি যে কত রেট আছে কত কি।
সাইক্লোন মেশিন। আচ্ছা,
মিলন ভাইয়ের সাথে আলাপ করার পরে আমি নিয়ে নিয়েছি।
এখান থেকে নিয়ে যাচ্ছেন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া মিরপুর থেকে আসছে।
কুষ্টিয়া মিরপুর থেকে।
জি,
বাড়ির কাছে বললেও ভুল হবে, আবার অনেক দূর বললেও কিন্তু ভুল হবে, তাই না?
তা তো অবশ্যই।
তো যেহেতু কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা একটা জেলা পরেই, তো সরোজগঞ্জ বাজারে আসলেন মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, কি মেশিন নিতেন?
জি, এটা ধান গম ঝাড়া একটা গম ভুট্টা।
ধান, গম, ভুট্টা মাড়াই মেশিন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনি তো নিলেন একটা ইন্ডিয়ান সাইক্লোন মেশিন বা বুঙ্গা মেশিন, তাই তো?
জি,
এই মেশিনটা যে আপনি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিলেন, কতদিন আগে অর্ডার করে গিয়েছিলেন ভাই?
এক মাস পার হয়ে গেছে হয়তো।
এক মাস। আচ্ছা, দেওয়ার কথা ছিল কবে?
দেওয়ার কথা ছিল 25 তারিখে,
আচ্ছা আচ্ছা
কয়দিন একটু লেট হয়ে গেছে আর কি, 5-10 দিন মতো লেট হয়ে গেছে।
আচ্ছা, তারপরেও বলা যায় যে অনেকটাই সঠিক টাইমে মেশিন ডেলিভারি দিয়েছে।
হ্যাঁ, অনেকটাই সঠিক, সমস্যা নেই। আমি তো এমনিতে বলছিলাম একটু লেটে দিলেও সমস্যা নাই, এই কারণে।
আচ্ছা, আপনি যেহেতু দূর থেকে এসেছেন, আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক মিলন ভাইয়ের ব্যবহার আচার কেমন?
মিলন ভাই আলহামদুলিল্লাহ, মিলন ভাইয়ের ব্যবহার আচার খুবই ভালো।
আচ্ছা
আমি বাসায় থেকেও মিলন ভাইয়ের সাথে কথা বলছি, ফোনে আলাপ করছি।
আচ্ছা, আপনি যেহেতু আচ্ছা এই মালটা কি আগে এখানে এসে অর্ডার করেছেন না অনলাইনে দেখে অর্ডার করেছেন?
আমি প্রথমে অনলাইনে দেখি সরোজগঞ্জ বাজার, তারপরে আমি সরাসরি এখানে আসি, কথা বলি, তার পরে আমি ভালো লাগে মিলন ভাইকে দেখে, তারপরে আমি
আচ্ছা, সরাসরি এসে কথা বলে নিয়েছেন। আচ্ছা আচ্ছা, যেমনটি কথা বলে গিয়েছিলেন, যেমন মাল দিয়ে এই মেশিনটা তৈরি করে দেওয়ার কথা ছিল, এখানে এসে কি আপনি তেমন পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পেয়েছি,
মানে যেমনটি চেয়েছিলেন তেমনটি পেয়েছেন আশা করা যায়।
যেমনটি হয়েছে।
আচ্ছা, এই মেশিনটাতে আসলে এর আগে কিন্তু অন্য জায়গায় পরীক্ষা করা আছে, এবং এই মেশিনটাতে কেমন হবে বলে মনে করছেন যে মাড়াই?
কারণ আমি এটা কোনোদিন ব্যবহার করিনি, এই প্রথম আমার জীবনে। ঠিক আছে, হ্যাঁ
জীবনে প্রথম একটা মেশিন নিয়ে যাচ্ছেন, তারপরেও কিন্তু একটা হেভি ওয়েটের মেশিন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয়। এক কথায় বলা যায় যে মিম ইঞ্জিনিয়ারিং কিন্তু বলে থাকে যে এই মেশিনটাতে কুলাই ছাড়া ধান পাওয়া যাবে মাড়াইয়ের পরে।
এটা মিলন ভাই আমাকে বলছে এরম ধান গম সবই পরিষ্কার হবে। এখন বাড়িতে যেয়ে আমি নিয়ে যাই, তারপরে দেখবো।
বাকিটা আল্লাহ ভরসা নিয়ে যাচ্ছেন তারপরে। আচ্ছা, এই গাড়িটা আপনার এলাকায় কি আর আছে?
আছে, গাড়ি আছে আমাদের এলাকায়, এই গাড়ি দুই তিনটা আছে,
আচ্ছা, এই মেশিন এর আগে আপনাদের এলাকায় আছে এবং আপনিও নিয়ে যাচ্ছেন।
আছে নিয়ে যাচ্ছে।
দেখা যাবে যে আসলে প্রতিযোগিতায় কারা পারে, তাই তো?
হ্যাঁ, এটাই
আচ্ছা, যে মেশিনটা আছে তার থেকে কি এই মেশিনটা খারাপ বলে মনে হচ্ছে?
না, আমি নিচে এই ধরনের না, এর সাথে কমা মেশিন আছে, দুইটা আছে আমাদের গ্রামে।
এর থেকে নর্মাল মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটার যে দাম নিয়েছে মিলন ভাই আপনার কাছ থেকে, দামটা কি মনে হচ্ছে বেশি নিয়েছে?
বেশি আমার আগে এর অভিজ্ঞতা নাই যে কত দাম, আমি কোথাও জিজ্ঞাসা করিনি।
আচ্ছা,
প্রথম ফার্স্ট মিলন ভাইয়ের কাছে হ্যাঁ,
বিশ্বাসের সাথে নিয়ে যাচ্ছেন Mim Engineering Workshop থেকে ইন্ডিয়ান সাইক্লোন মেশিন।
অন্য কোনো জায়গায় আমি চেকও করিনি যে কত রেট আছে কত কি।
আচ্ছা,
মিলন ভাইয়ের সাথে আলাপ করার পরে আমি নিয়ে নিছি।
এখান থেকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই এই মেশিন Mim Engineering Workshop থেকে নিয়ে যেতে চায়, তাহলে তারা কি বিশ্বস্ততার সাথে এখান থেকে মেশিন নিতে পারবে?
নিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে, নিতে কেন পারবে না, আমি দেখছি অনেক সুন্দর, অনেক সুন্দর করে সেট করেছে, অনেক ভালো লাগছে গাড়িটা দেখে।
কেন পারবে ভাই? যেমনটি দেওয়ার কথা ছিল তেমনটি দিয়েছে, দিয়েছে।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। জি,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, মেশিনটা নিয়ে যাওয়ার পরে ভালোভাবে ব্যবহার করুন, আমরা এই দোয়া রাখি। ভালো থাকবেন।
আর দোয়া করবেন, ভালো থাকেন আপনারা। আশা করি।
আরেকটা জিনিস আছে ভাই, কিন্তু সেই কুষ্টিয়া থেকে আসছে। কুষ্টিয়া কোন জায়গায় ভাই ঠিকানা?
কুষ্টিয়া মিরপুর থানা।
কুষ্টিয়া মিরপুর থানা থেকে।